হ্যাঁ রে, বেটে দড়ি কাটতে বসবি?
সন্ধ্যার সময় বসবো মা।
তেল নেই, অন্ধকারে হবে না মা। এখন বস, তবু তো আনা চারেক পয়সা হবে সকালবেলা।
মা, একটা কথা শুনবে? আমি না ঢ্যাপের বিচি আনবো মালদার বিল থেকে। তুমি ঢ্যাপের খই করতে জানো?
হুম, খুব জানি। তুই আনতে পারবি?
নমস্কার শ্রোতা বন্ধুরা, বাংলার গল্পগাথায় আপনাদের স্বাগত জানাই। আমাদের আজকের নিবেদন বিখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিরচিত গল্প ননীবালা। এই গল্পটি রূপ হলুদ নামে সংকলন থেকে নেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, রূপ হলুদ নামটি বিভূতিভূষণের দেওয়া নয়। লেখকের মৃত্যুর পর চণ্ডীদাস চট্টোপাধ্যায়ের উদ্যোগে সংকলনটির প্রথম প্রকাশ তেরোশো চৌষট্টি বঙ্গাব্দের সাতই জ্যৈষ্ঠ। মা ও মেয়ের সহজ সরল স্নেহের সম্পর্ক এই গল্পের মূল প্রতিপাদ্য বিষয়। কাহিনীর শ্রুতিনাট্যরূপ দিয়েছে উর্মি, শব্দগ্রহণে দেবলীনা ও সম্পাদনায় সায়র। গল্প পাঠে প্রিয়াঙ্কা, প্রধান চরিত্রে প্রদীপ্তা ও অধ্যায়, অন্যান্য চরিত্রে বর্ণালী, ঋদ্ধি, রুবিনা, মৌটুসী, কৌশিক, ঋষিতা ও খুশি। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প।
সুপুরি কুড়িয়ে আনতো কালীরায়ের গাছের তলা থেকে।
হ্যাঁ, খন্ডা পিসি দাঁড়িয়ে আছে, বলেছে এবারে সুপুরি কুড়োতে এলে পয়সা দিয়ে যাও, সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে।
ননীবালা এ গাঁয়েরই মেয়ে, তার রাগ হয়ে গেল খুব। কালীরায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে।
তুমি ভাই অনর্থক এই তিলকে তাল করো না তো। সুপুরি কুড়ুতে এসেছিল সেদিন, সর্বদাই কুড়ুতে আসে, তাই তো বললাম আমাদেরও তো দরকার আছে। তা কেন আসো তুমি রোজ রোজ?
হুম, সর্বদা কুড়ুতে যাবার দায় পড়েছে।
রোজই তো আসে, আমি বলছি, তুমি ভাই জানো না।
কে বললে রোজ যায়?
আরে আমি জানি, রোজ তো ওকে দেখি খেতে।
আচ্ছা বেশ বেশ, এবার যদি যায় পয়সা নিয়ে যাবে।
কালীরায়ের দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগল,
বড্ড গুমর হয়েছে ওই ননির, পয়সা দেখাতে আসে আমার কাছে। এমনি অর্ধেক দিন হাঁড়ি চড়ে না, আবার পয়সার গোমর। ঝিগড়ি করে তো চালাচ্ছিস, পয়সা দেখাতে লজ্জা করে না?
ননির মেয়ের নাম নালু, ভালো নাম সরবালা। নালু এর গাছে লিচু, ওর গাছের কুমড়োর জালি, শশার জালি চুরি করে আনে। পাড়ার কারও কাছে এঁচোড় আর পাকবার জো নেই নালুর জন্যে। ননি কিন্তু তা জানে না। খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে। বিকেলে কি ভীষণ খিদে পায়, কে দেয় একগাল চাল ভাজা? রায়দের গাছে কি মাদার পেকে আছে, পাকা যেমনি বড় তেমনি। ঠেলে উঠল গাছে। রায় ঠাকুমা দেখে বললেন,
ও মা, এ এমন গেঁচো মেয়ে ছেলে তো আমি আগে কখনো দেখিনি। তুই এমন গেঁচো হলি কবে রে? নাম নাম বলছি এক্ষুনি গাছ থেকে।
দুটো মাদার পারছি ঠাকমা।
খেলেই জ্বর হবে বাবা। কেন সব ছাই খাবি বলতো?
কেন সে খাবে সেই জানে। মা ওপাড়ার দামারি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে, বিচালি কেটে জল তুলে আটটা গরুকে জাপ দেয়। এসব করতে সন্ধে। সন্ধ্যের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে, তবে খেতে দেবে। পেট যে এখুনি জ্বলবে তার কি, কি খাবে সে ভেবে পায় না। শুধু সে নয়, পল্টু, হারু, নন্তু, মঙ্কু, রেপু, নেপু সবাই আসে। ওদেরও বাড়িতে ওই অবস্থা। দুপুরে ভাত খাও, তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই। তবে সে একটু আসে ঘন ঘন। তার মা বাড়িতেই থাকে না যে, সে কি করবে? ওরা চাইলে পায়, তার তো চাইবার লোকই নেই। অথচ খিদে, কি ভীষণ খিদে, পেটের মধ্যে কেমন যেন কামড়ায় খিদের জ্বালায়। রাত্রে নালুর জ্বর হল। ননি পড়ে গেল মুশকিলে। মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে। কি খেতে দেবে? রুগীর পথ্যি কি আছে ঘরে? ডাক্তারই বা কোথায়? এক আছে সুরেন ডাক্তার, দু টাকার কমে এ রাত্রে আসবে না। মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে,
যেমন তুমি তেমনি হয়েছে আমার অবস্থা। যে করি।
রাত্রে জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে।
ও জ্যাঠাইমা, জ্যাঠাইমা, এদিকে একবার আসুন নে, খুকির যে বড্ড জ্বর।
প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে। অনেক রাত। দেখে বললেন,
তাই তো, বড্ড জ্বরটা বেড়েছে। কুইলেনের বড়ি আছে আমার কাছে, কাল সকালে খাইয়ে দিও।
দেখুন তো জ্যাঠাইমা, গরিবের ঘরে কি কাণ্ড।
তাই তো বাপু, সবই অদৃষ্ট তোমার। তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়েছিলেন, দোষ বরে তাই কি, দিব্যি চেহারা, কলকাতায় বাসা, ইঞ্জিনিয়ার লোক, দু পয়সা আয় ছিল, সইল না তো কি হবে, অল্প বয়সে কপাল পুড়ল।
সে তো একশো বার জ্যাঠাইমা, নইলে খুকিরে আজ দুটো পেট ভরে ভাত দিতে পারিনে। এ কি কম দুঃখ! পরের বাড়ি দাসীবৃত্তি, তাই আমার এ গায়ে অপমান নেই। এ গায়ের মেয়ে যখন আমি, বলুন ঠিক কি না?
সে কথা তো বটেই মা, তার আর কি হবে, সবই অদৃষ্ট। আমি গিয়ে হুইলেনের বড়ি নিয়ে আসছি।
এখন দরকার নেই জ্যাঠাইমা, কাল সকালে পাঠাবেন।
মা, রাতটা যেখানেই থাকবো।
না জ্যাঠাইমা, আমি বেশ থাকবো এখন। আপনি মায়ের মতো তাই কথা কান বললেন, এই গায়ে ও কথাও কেউ বলবে না।
ননীবালা সত্যিই পরের বাড়ি ঝিগিরি করে মাসে পাঁচ টাকা আর একবেলা ভাত পায় এক থালা। ভাত সে বাড়ি নিয়ে আসে। যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না। বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে পাঁচ সাতটা, বাগান, পুকুর, জমি জমা সব আছে। মা আর মেয়ে সেই এক থালা ভাত খায়। ননীবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। দোজ পরে পাত্র হলে কি হবে, বেশ ছিলেন তিনি দেখতে শুনতে। বয়সটা একটু বেশি ছিল। ননীবালা গিয়ে দেখেছিল তার বয়সের দুটি সৎ মেয়ে আছে তার। সৎ মেয়ে দুটি কোথায় যেন থেকে পড়ত, বাড়িতে আসতো খুব কম। মাত্র দুবছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে। এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে।
বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক। সেই সময় স্বামীর অসুখ করল, বিয়েও হল। মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন। তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে। সৎ শাশুড়ি একা বাসায়। ননীকে কেউ বললেও না সে কি করবে, কোথায় যাবে, কি খাবে। সরবালা তখন এক বছরের শিশু। দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে। বড় সৎমেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরে স্বামীর সঙ্গে। ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে। সুললিতা কাছে এসে দাঁড়াল। ননির প্রায় সমবয়সী তার এই সৎ মেয়েটি, বরং কিছুটা বড়। সীমাই ননির বয়সী। সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি, হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ।
এসো মা, সাবধানে থেকো, চিঠিপত্র দিও।
ননীবালা পাড়া গায়ের লাজুক মেয়ে, নিজের কথা কিছু বলতে জানে না। সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে,
হুম, ওর আর অভাব কি? বাবা সর্বস্ব পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন।
ননীবালার পেন্টরাতে নগদ বাইশ টাকা আছে, ওই তার শেষ সম্বল, ভগবান জানেন। ননীবালার গহনাগুলো সৎ মেয়ে দুটো চেয়ে নিয়েছিল বিয়ের সময়, বিশেষ করে সুললিতা। ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের আদরের গয়না, ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য। সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে। জামাই এসে প্রণাম করলে। এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময়।
মা, তাহলে আসি।
এসো বাবা, চিঠি দিও।
আপনি সাবধানে থাকবেন কিন্তু, একা তো রইলেন এখানে, দিনকাল বড্ড খারাপ পড়েছে।
তা তো বটেই,
চিঠি কিন্তু দেবেন।
তোমরা আগে দিও।
ওগো, আর বেশি দেরি করো না, সাড়ে দশটা তো বাজে।
ননীবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে, বললে,
ওকি, ওরা ওরা চলে গেল, আমাদের ফেলে রেখে চলে গেল রে। কার কাছে ফেলে রেখে চলে গেল রে, কার কাছে?
দেওয়ালে স্বামীর ফটোখানার দিকে চেয়ে ও চোখ দুটি ভরে ঝরঝর করে জল পড়ল। এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকে এখানেই আছে। আজ দশ বছর আগেকার কথা এসব। সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি, কোনো খোঁজ খবরও নেয়নি। সরবালা সেরে উঠল না। সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয়, না আছে ওষুধ, না আছে পথ্যি।
ননী যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে। কোনোদিন জ্বর আসে, কোনোদিন আসে না। যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হর আর মতি তার সঙ্গে কড়ি খেলতে আসে। যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে, একাই শুয়ে থাকে। ননী কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ, কিছুতেই সে দমে না। সন্ধেবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ। আগে বেটে কাটতে জানত না, ক্রমে শিখে ফেললে। এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটত প্রথম প্রথম, ক্রমে এক সের পর্যন্ত কাটতে লাগল। রাত দশটার মধ্যে এক সের দড়ি বেশ সরু সরু করে কাটতে পারে। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে,
বেটে কাটছো মা? বেশ বেশ।
শিখেছি জ্যাঠাইমা, কিছু তো আয় করা চাই।
তা কোথায় শিখলি?
বাড়িতে গো, কে আবার শেখাবে? সন্ন্যাসী কাকা বুড়ো বয়সে বেটে কাটতো, তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে, সেই থেকে শিখেছি।
সরবালার পা ফুলল, মুখ ফুলল, পুরনো খুসখুসে জ্বর। সকলে বললে,
আহারে, মেয়েটা অনেকদিন ধরে ভুগছে জ্বরে শুনলাম।
হ্যাঁ, অনেকদিন ধরেই তো ভুগছে শুনছি, কি যে হবে কিছুই তো বোঝা যাচ্ছে না।
ডাক্তার একদম খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা ব্যবস্থা তো করতে হবে, নাহলে ব্যাপারটা ভালোর
জ্বর এসছে, অনেক দিন হয়ে গেল জ্বর।
বেচারা বাচ্চা মেয়েটা কষ্ট
দিকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাচ্ছে এতদিন ধরে এইভাবে।
না না, আজই ডাক্তার দেখানো উচিত।
হ্যাঁ, ডাক্তার তো দেখাতেই হবে, না হলে তো।
আর এখনকার দিনে জ্বর একদমই ভালো না।
হ্যাঁ, একেবারেই না।
হ্যাঁ, একদমই।
ননী মেয়েকে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল। ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ের রোগের ইতিহাস। মাস দুই ধরে একদিন অন্তর কামাই করবার ফলে চাকুরি গেল ননির। এক থালা ভাত আসে না, টাকা কটাও গেল। এমন হলো খাওয়া জোটে না। সরবালা সেরে উঠছে একটু, কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকরুনের পেয়ারা তলায় বসে বসে। এর ওপর এক নতুন বিপদ বাঁধল। যাদের বাড়িতে ননি ঝিগিরি করত, কাজ ছেড়ে দেওয়ার জন্যে তারা খুব চটে গেল। তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার। তিন মাসের মধ্যে একখানা গামছাও তারা দিলে না ননীবালাকে। কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না। বাইরে বেরোনো যায় না আর কাপড়ের অভাবে। তালির পর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল, আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল।
বিকেলবেলা ননী মেয়েকে বললে,
আরে বেটে দড়ি কাটতে বসবি?
সন্ধ্যার সময় বসবো মা।
তেল নেই, অন্ধকারে হবে না মা, এখন বস, তবু তো আনা চারেক পয়সা হবে সকালবেলা।
মা, একটা কথা শুনবে? আমি না ঢ্যাপের বিচি আনবো মালদার বিল থেকে। তুমি ঢ্যাপের খই করতে জানো?
হুম, খুব জানি। তুই আনতে পারবি? কার সঙ্গে যাবি সেখানে? বিলের জলে আবার কেউটে সাপের আড্ডা।
বাগদি বউ যাবে আর আমি যাব। বাগদি বউ বলছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে। রাত্রে আমরা ঢ্যাপের খই খাবো।
ননির মুখে দুঃখের হাসি দেখা দিল। তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে। মেয়েকে বললে,
নালু, কাউরে বলিস নে যে ঢেঁপি তুলতে যাবি। এই গায়ে তো আবার এদিকে নেই ওদিকে আছে কি না।
সরবালা চলে গেল বাগদিবউ নীলির সঙ্গে।
ও নীলি, দেখিস দিদি, নালু যেন বেশি জলে না যায়, পদ্ম গাছে বড্ড সাপ থাকে যে।
সরবালার মন খুশিতে ভরে উঠল। মাদলার মস্ত বড় বিল পদ্ম আর নাল ফুলের বনে ভরে আছে। নীল আকাশ উপুর হয়ে আছে বিলের ওপর। যদিও বর্ষাকাল, আজ আকাশ বেশ পরিষ্কার। শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে। বিলের ধারে নলখাগড়া ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে। বাগদিবউ বললে,
নালু, করম চা খাবে মা? এই ঝোপে কত কচা আছে।
খাবো খাবো, তবে নীলি একটা কথা, মাকে কিন্তু বললে খাবো না। করম চা খাওয়ার কথা শুনলে মা বকবে। জ্বর হচ্ছিল কিছুদিন আগে।
তবে কেউ না মা, তাকগে।
না খাবো, তুই তবে বললি কেন? আমি ঠিক খাবো।
এক মুঠো ডাঁসা করমচা চিবোতে চিবোতে নালু ও নীলি জলের ধারে এসে দাঁড়াল। নালু তো অবাক, কত বড় বিলটা, কত পদ্ম ফুটে আছে। ওপারে ওরা কি করছে? মাছ ধরছে? কি মাছ? কই মাগুর? নালু ডাক দিয়ে বললে,
কি দর ও জেলে কাকা?
মাছ নেবা খুকি?
দর বলো না।
বাসা বাসা বিলির কই তিন টাকা সের, আর মাগুর মাছ সাড়ে তিন টাকা।
দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার। বাপরে, মাসে মা মোটে পাঁচ টাকা মাইনে পেত, আমি কিনব তিন টাকা সেরের মাছ?
সে পাঁচ টাকাও আজকাল আর পায় না। হঠাৎ বাগদি বউ বললে,
নালুমা, মাছ ধরবো?
তুমি
তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে। তুই ছেলে মানুষ, কাপড় খুলে ফেল।
যা।
কে দেখছে? কোনো লোক নেই রে এদিকে, বিল আর মাঠ।
নালুর কাপড় খুলে নিয়ে বাগদি বউ ওকে জলে নামালে। ছাঁকা দিয়ে দুজন মাছ ধরতে লাগল, পদ্ম গাছের তলায় আর শ্যাওলার দামের মধ্যে। বৃথা পরিশ্রম। আধ ঘন্টা জল কাদা মাখায় সার হল। সন্ধ্যা হবার দেরি নেই। বকের দল ছায়া ভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে। বিলের উত্তর পারে বনজাম গাছের ডালে ডালে কালো বাদুড় ঝুলছে। ঘুংরি পোকা ঘুর শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে।
চল নীলি, মা বকবে।
এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল। সেটাকে সে পা দিয়ে চেপে ধরেছিল অন্যমনস্ক হয়ে। চোখের পলকে নালু চেঁচিয়ে উঠল।
সাপ সাপ সাপ, আমাকে খেয়ে ফেললো! ও মা, ও মা,
ভয় কি, ভয় কি? আরে কোথায় সাপ? ভয় কি তোর?
আমাকে একেবারে খেয়ে ফেলেছে। ও নীলি, আমি মরে গেলাম। মাকে বলো পা দিয়ে চেপে ধরেছে।
নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণেই প্রায় আধসের আড়াই পোয়া ওজনের মস্ত একটা মাগুর হাতে তুলে ভেসে উঠল। হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে,
এই দেখো, এই দেখো, তোমার সাপ, মাগুর মাছ কাটা এনেছে। আর ও ভাবছে সাপে খেয়ে ফেললে। সাপ অত সোজা নয়।
হ্যাঁ, দেখে দেখে, ও মা, এই যে মস্ত বড় মাগুর।
নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপরি উপরি কাঁটা হেনেছে। পা টনটন করছে ওর। মাছটা ডাঙায় তুলে এনে ও সব যন্ত্রণা সেরে গেল। ওরা অন্ধকার বাঁশবনে আমবনের পাশ দিয়ে বাড়ি ফিরল।
মাছটা তুমি নেও সবটা নালু, তোমাকে কাটা হেনেছে আর তুমি তো পা দিয়ে চেপে ধরলে।
না নীলি, তোমার অর্ধেক আমার অর্ধেক, এসো আমার সঙ্গে।
অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল।
মা গো, কি এনেছি মা দেখো, মস্ত এক মাগুর মাছ।
তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল। কে একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে।
এদিকে এসো, দিদি এসেছেন, প্রণাম করো, তোমার মেজ দিদি।
কে উনি দিদি?
আমার মেজো মেয়ে সীমা, তিনটে পাশ, কলকাতার মেয়ে স্কুলে কাজ করে, সোনার টুকরো মেয়ে আমার। নালুরে নিতে এসেছে, বলছে।
মা, আমার কাছে দাও, আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো। ছোট বোনটাকে কিন্তু এভাবে গায়ে ফেলে রাখতে দেব না আমি।
তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে, আমারে বলবার কি আছে? তোমরাই তো ওর অভিভাবক। আমি কি বুঝি মুক্কু মা তোমাদের।
সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দুহাত দিয়ে।
তোমার কাপড়ে কাদা লাগবে, বসো মা সীমা, আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই।
আমি দিচ্ছি। কেন, ও কি আমার বোন নয়? কি চমৎকার দেখতে হয়েছে খুকি। নামটা কি বিচ্ছিরি রেখেছো মা, সরবালা। সরবালা আবার কি? আমি নাম রাখবো শকুন্তলা। কি সুন্দর চোখ দুটি। সেই এক বছরের ছোট্ট খুকি দেখেছিলাম।
সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল। কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে। বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে। এমন সময় একখানা ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো। বেলা তখন আর নেই। ননি একদম চিনতে পারেনি। দশ বছর পরে সে দেখলে সীমাকে। উনিশ বছরের সীমার বয়স আজ উনত্রিশ। চোখে আবার সোনা বাঁধানো চশমা। সীমা রাতে কত কথা বললে। সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে। সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে। বাবার বাক্সে টাকা ছিল, ডাকঘরে টাকা ছিল, সব নিয়েছে বর্দি আর তার স্বামী। সীমা জানতে পেরে বলেছিল,
তোমরা গরিব মাকে ফাঁকি দিলে, তার কি আছে? তিনি তার ছোট মেয়েটাকে কি করে মানুষ করবেন বলো তো?
যা যা, বড় যুধিষ্ঠির তুমি। সৎমা গেও মেয়ে না হলে সেই আমাদের সব গব্বায় পড়তো কিনা। সৎমা সৎ বোন কখনোই আপন হয় না।
সীমাকে খেতে দিয়ে ননি বললে,
কিছু কেটে দেবার ছিল নে, ভাগ্যিস মাগুর মাছখান এনেছিল নালু বিল থেকে ধরে। বুঝলি নালু, তোর মাছ ধরা সার্থক হলো।
সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকায় উঠল।
যাবার সময় বললে,
মা, আমি তোমাকেও নিয়ে যাব। বাসা ঠিক করি আগে, বাসাটা তো ছোট। শকুন্তলার জন্য ভেবো না, ওকে গিয়েই স্কুলে ভর্তি করে দেব। জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার। ও যে আমার বাবার মেয়ে, তা আমি কি ভুলতে পারি মা? পুজোর পর তোমাকেও যেতে হবে। রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকবো শুধু। কি বলিস শকুন্তলা?
শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প ননীবালা। কেমন লাগলো আজকের গল্প কমেন্টে জানান আমাদের। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আপনি যদি আজই প্রথম আমাদের চ্যানেলে গল্প শুনে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে চাইলে পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু। হাসি বন্ধুরা, ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। আবার আসবো বাংলা সাহিত্যের অন্য কোনো ক্লাসিক গল্প নিয়ে।